অনলাইন ভাইরাল কালেকশন, অসাধারণ অসাধারণ। আর এই যে দেখুন নতুন কালেকশন, সেটিও আপনারা পেয়ে যাবেন ঈদ কালেকশন সাগর বস্ত্র বিতানে। এই যে দেখুন অসাধারণ দেখতে টু পিস সালোয়ার সহ জামা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে দেখুন অসাধারণ, আর এই কাপড়টা হচ্ছে ভাঙচুর কাপড়। এই যে দেখুন এটা কিন্তু একেবারে অসাধারণ, এটা দেখতে একদম থ্রি পিসের মতোই। এই যে দেখুন এটাও কিন্তু অসাধারণ, এটা কিন্তু লেস লাগানো রয়েছে। এই যে তো দেখুন এটাও কিন্তু অসাধারণ, এই যে হাতের এখানে কিছু কাজ রয়েছে। টু পিস কিন্তু খুলে আপনাদের কিন্তু দেখাচ্ছি। আর এটা কিন্তু কলার আলা, এই যে নিউ কালেকশনের যে পেটিগুলো রয়েছে, এই যে এগুলো সব নিউ কালেকশন। এই যে কি পরিমাণে এই যে গরমের যে লেডিস গেঞ্জিগুলো রয়েছে, Female যে গেঞ্জিগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে কিন্তু রয়েছে। মাত্র একশো পঁচানব্বই টাকা হলে পেয়ে যাবেন গেঞ্জি কাপড়ের টু পিসগুলো। আর সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো আমি এখন যেখানে অবস্থান করছি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কাপড়ের হাট পোড়াদহ কাপড়ের হাটে। আর দেখুন পিছনে ব্যাকগ্রাউন্ড দেখে হয়তো বুঝে গেছেন আমি কোন দোকানের সামনে রয়েছি। আমি এখন রয়েছি সাগর বস্ত্র বিতান। তো দেখুন এই সাগর বস্ত্র বিতানে ঈদ সামনে রেখে কি বেচা বিক্রি চলমান রয়েছে, ঈদের কিছু কালেকশন আপনাদের কিন্তু দেখিয়ে দেবো। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি সাগর বস্ত্র বিতানের ভিতরে চলে যাই। আর ঈদ কি কালেকশন রয়েছে আর ঈদের বেচা বিক্রি কিভাবে জমে উঠেছে, কেমন জমে উঠেছে সেগুলো আপনাদেরকে একটু দেখাচ্ছি। আর যদি চিনতে না পারেন এখানে আসার ঠিকানাটা আমি এই ক্লিপের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, এই ক্লিপটা একটু দেখে নিন।
এই হচ্ছে পোড়াদহ রেল স্টেশন। তো রেল স্টেশন থেকে নেমেই চলে যাবেন রেল গেটের দিকে। রেল গেট থেকে হাতের বাম পাশে গেলেই পেয়ে যাবেন তামালতলা। তো দেখুন আমি এখন তামালতলার দিকে যাচ্ছি। তামালতলা হচ্ছে পোড়াদহ হাটের মেন পয়েন্ট। তো এই হচ্ছে তামালতলা। এখান থেকে লোকেশনটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই হচ্ছে রেল গেট, আর এই রোডটা এসেছে কুষ্টিয়ার দিকে, আর এই হচ্ছে সোনালী ব্যাংক। ঠিক সোনালী ব্যাংকের পাশ ধরেই আপনারা চলে যাবেন হাটের ভিতরে যে খাজনা গলি রয়েছে, ঠিক খাজনা গলির দিকে কিন্তু এখন কিন্তু আমি চলে যাচ্ছি। তো দেখুন এই হচ্ছে আদি হাটের গলি, যেটা খাজনা গলি নামে পরিচিত। এই খাজনা গলি ধরে কিছুক্ষণ সামনে হাঁটতে থাকবেন। সামনে যে ইউনিক বোর্ড দেখতে পাচ্ছেন, তার আগে হাতের বাম পাশে যে গলিটি চলে গেছে, ঠিক সেই গলি ধরে কিন্তু সোজা হাঁটতে থাকবেন। আর দেখুন প্রচুর পরিমাণে কিন্তু বোর্ড দেখতে পাচ্ছেন। এই বোর্ডগুলো অনুসরণ করে আপনি ভিতরে প্রবেশ করবেন। আর এখন চলে এসেছি তাঁতিপট্টির কাছে। আর তাঁতিপট্টি পার হয়ে এই যে সাগর বস্ত্র বিতানের বোর্ড দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সাগর বস্ত্র বিতান।
তো অবশ্যই আপনারা ভিডিওটা দেখেছেন, এই ভিডিওর মাধ্যমে আপনারা অবশ্যই চলে আসবেন সাগর বস্ত্র বিতানে। তো প্রিয় ভিউয়ার্স, এই হচ্ছে সাগর বস্ত্র বিতান, আর এই হচ্ছে সেই গলি, এই গলি দিয়ে আপনাদের কিন্তু আসতে হবে। আর এটা হচ্ছে তাঁতিপট্টি, আর তাঁতিপট্টির পাশেই কিন্তু পড়েছে সাগর বস্ত্র বিতান। তো চলুন আমরা এই ভিতরে প্রবেশ করি, আর কি পরিমাণে ওয়ান পিস টু পিস কালেকশনগুলো এখানে রয়েছে, গেঞ্জি কালেকশনগুলো রয়েছে, ঈদ কালেকশনগুলো রয়েছে, ঈদের কি বেচা বিক্রি রয়েছে সেগুলো আপনাদের মাঝে আজকে একটু শেয়ার করে দিই। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা ভিতরে প্রবেশ করি। করে এই যে দেখুন ইতিমধ্যেই কিন্তু আমি ভিতরে কিন্তু প্রবেশ করে ফেলেছি। আমি যদি এই দোকানের এখান থেকে যদি শুরু করি, দেখুন কি পরিমাণে এই যে গরমের যে লেডিস গেঞ্জিগুলো রয়েছে, Female যে গেঞ্জিগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে কিন্তু রয়েছে।
একেবারে প্রচুর পরিমাণ কালেকশন। এই যে দেখুন প্রচুর পরিমাণ কালেকশন, কালার, প্রিন্ট, এই যে দেখতে পাচ্ছেন হয়তো কি পরিমাণ কালেকশন কিন্তু এখানে রয়েছে। এখানে টু পিস, ওয়ান পিস, এই যে দেখুন ওয়ান পিস টু পিসগুলো কিন্তু এখানে প্রচুর পরিমাণে কিন্তু খোলা রয়েছে। এই যে দেখুন কালার, এই যে প্রচুর পরিমাণে ওয়ান পিস টু পিস কিন্তু রয়েছে। আর এই যে দেখুন গার্ড করা রয়েছে প্রচুর পরিমাণে ওয়ান পিচ টু পিস কিন্তু এখানে রয়েছে। এখানে কিছু ডিসপ্লে করা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে দেখুন নতুন কালেকশন, এই যে দেখতে পাচ্ছেন হয়তো একেবারে নতুন কালেকশন, এগুলো অনেকগুলো কালার আছে।
এটা নতুন আসছে, এটার অনেকগুলো কালার আছে, অনেকগুলো কালার আছে। দাম বললে অনেকের,
আজকে যেহেতু ঈদ কালেকশন, আমরা কিন্তু বেচা বিক্রি দেখাচ্ছি আপনাদেরকে।
এই যে এটা হচ্ছে প্যান্টের মতন সিস্টেম,
এই যে দেখুন এখানে কিন্তু এই যে একটু বেল্ট করা আছে, হ্যাঁ প্যান্টের মতো সিস্টেম।
দিয়ে চওড়া প্যান্টের মতো সিস্টেম।
আর এটি কিন্তু অনেকগুলো কালার আছে।
হ্যাঁ, এগুলোর অনেকগুলো কালার আছে,
এই যে দেখুন নিউ একটি কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সালোয়ার সহ যে ওয়ান পিস কালেকশন বা টু পিস কালেকশনটা, এর কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কালার রয়েছে।
এটা কালার আছে। এগুলোর ভিতরে নতুন ডিজাইনও আছে।
এই যে দেখুন এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু পেটি রয়েছে।
এটা হচ্ছে
এই যে পেটিগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে নিউ কালেকশনের যে পেটিগুলো রয়েছে, এই যে এগুলো সব নিউ কালেকশন। এই যে এই যে দেখুন আপনাদেরকে যে কালেকশনটা দেখালাম, এর কিন্তু কালার রয়েছে প্রচুর পরিমাণে। আর এই যে এখানে পেটিগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে ডিজাইনের কামিজ,
আর এই যে দেখুন আরও একটি নিউ কালেকশন খুলে কিন্তু আপনাদের কিন্তু দেখাচ্ছি। এই যে দেখুন অসাধারণ দেখতে টু পিস সালোয়ার সহ জামা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
মেয়েদের কামিজ,
আর এরও কিন্তু কালার রয়েছে নাকি, এরও অনেকগুলো কিন্তু কালার রয়েছে।
এরও অনেকগুলো কালার আছে,
এই যে পেটি আপনাদেরকে দেখেছি, এর অনেকগুলো কিন্তু কালার রয়েছে। আর এই যে দেখুন এটা সালোয়ারটা কিন্তু অসাধারণ দেখতে। আর প্রচুর পরিমাণে, আমি আপনাদেরকে দেখিয়ে শেষ করতে পারবো না, এত পরিমাণে কালেকশন কিন্তু ঈদ সামনে করে কিন্তু উঠিয়েছে সাগর বস্ত্র বিতানে। যদি আসতে অসুবিধা হয় অবশ্যই আপনাদের কিন্তু ক্লিপ দেখিয়েছি, আর যদি তাও আসতে না পারেন নিচের দেখানো ফোন নম্বরে ফোন করবেন।
নতুন আসছে ভাঙচুর কাপড়ের ভিতরে।
এই যে দেখুন অসাধারণ, আর এই কাপড়টা হচ্ছে ভাঙচুর কাপড়। তো আজকে আপনাদের রেট নিয়ে কিন্তু আলোচনা করছি না, দাম সম্বন্ধে কিন্তু আলোচনা করছি না, শুধুমাত্র নিউ যে কালেকশনগুলো, ঈদ যে কালেকশনগুলো, সেগুলো সামান্য আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এরও কিন্তু সালোয়ার রয়েছে। এই যে দেখুন সালোয়ারটাও কিন্তু অসাধারণ, অনেক লং সালোয়ার দেখতে পাচ্ছেন হয়তো, এটাও কিন্তু অসাধারণ। নিচে কিন্তু কালারিং কাজ রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে প্রচুর পরিমাণে।
এগুলোর যে কালার আছে এখানে প্রচুর পরিমাণ
এই যে এই যে টু পিসটা দেখিয়েছি, এই টু পিসের এই যে কালার রয়েছে, এই যে কালার রয়েছে, এই যে কালার রয়েছে, এই যে কালার রয়েছে, প্রচুর পরিমাণে কিন্তু কালার রয়েছে এখানে। আর এই যে ডিসপ্লেতে প্রচুর পরিমাণে কিন্তু রয়েছে। তো প্রিয় ভিউয়ার্স দেখুন অসাধারণ একটি টু পিস আপনাদের মাঝে কিন্তু দেখাচ্ছি, সাদা কালোর মিশ্রণে এবং ফুলের ফুলের কিন্তু প্রিন্ট রয়েছে, দেখতে পাচ্ছেন হয়তো, দেখতে কিন্তু একেবারে অসাধারণ। আর এটিও আপনারা পেয়ে যাবেন ঈদ কালেকশন সাগর বস্ত্র বিতানে। তো দেখুন এর কিন্তু সালোয়ার রয়েছে, এই যে দেখুন এই সালোয়ারটা কিন্তু অসাধারণ, এই যে সাদা এবং নিচে কিন্তু ফুলের কিন্তু প্রিন্ট রয়েছে, এটাও কিন্তু অসাধারণ। আর এর কিন্তু কালার রয়েছে, এর কিন্তু কালার রয়েছে, প্রচুর পরিমাণে কিন্তু কালার রয়েছে।
কালার আছে অনেক।
এই যে দেখুন এই যে কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি, যে টু পিসটা আপনাদেরকে দেখেছি, ওই টু পিসের কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কালার রয়েছে। এই যে কালারগুলো যদি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, তো এক একটি টু পিসের কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কালার রয়েছে। এই যে দেখুন এই যে কালার রয়েছে, প্রচুর পরিমাণে কালার রয়েছে, একটি গাঁটে যা রয়েছে, এই যে এই টু পিসটার কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কালার রয়েছে। আর দেখুন আরও একটি টু পিস কিন্তু আপনাদের মাঝে কিন্তু খুলে কিন্তু দেখাচ্ছে সাগর ভাই। এই যে দেখুন এটা কিন্তু একেবারে অসাধারণ, এটা দেখতে একদম থ্রি পিসের মতোই।
এগুলো সব Pakistani design, Pakistani design, digital print.
কেন Pakistani design, তো প্রিয়
এটা পায়জামাটা অনেক চওড়া, অনেক সুন্দর।
ডিজিটাল প্রিন্ট, এর তো রং ওঠার কোনো ইয়াই নেই, ডিজিটাল প্রিন্ট।
না না, একদম গ্যারান্টি, ডিজিটাল প্রিন্ট, রং গ্যারান্টি।
তো দেখুন দেখতে কিন্তু একেবারে অসাধারণ ডিজিটাল প্রিন্ট আর পাকিস্তানি ডিজাইন। তো এই ঈদ কালেকশন নিয়ে কিন্তু চলে এসেছে সাগর ভাই। আরও কিছু কালেকশন কিন্তু এখানে কিন্তু খোলা রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে দেখুন এটাও কিন্তু অসাধারণ, এটা কিন্তু লেস লাগানো রয়েছে, এই যে প্রচুর পরিমাণে কিন্তু লেসের কাজ রয়েছে।
এটা ম্যাগনেট কাপড়, এটা ম্যাগনেট কাপড়, এটা নতুন আসছে ম্যাগনেট কাপড়।
এটা হচ্ছে ম্যাগনেট কাপড়, ম্যাগনেট কাপড়, ম্যাগনেট কাপড়। এটাও কিন্তু টু পিস, এটাও কিন্তু ঈদ কালেকশন, ঈদ সামনে করে।
এটার কালার আছে, এই যে অনেকগুলো কালার।
এই যে দেখুন এই যে এটা দেখতে পাচ্ছেন, এটার কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কালার রয়েছে। এই যে কালারগুলো আপনাদেরকে একটু জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি। আর দেখুন এই সালোয়ারটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এটাও কিন্তু অসাধারণ দেখতে। আর প্রচুর পরিমাণে এত কালেকশন দেখানো আপনাদের কিন্তু সম্ভব না, সামান্য কিছু কালেকশন আপনাদেরকে জাস্ট দেখাচ্ছে। ঈদ কালেকশন যেগুলো নতুন কালেকশন এসেছে সেগুলো জাস্ট আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এই একটি কালেকশন এখানে কিন্তু রয়েছে, এটি কিন্তু একেবারে দেখতে কিন্তু অসাধারণ।
এটা অনলাইনে অনেক ভাইরাল একটা ডিজাইন।
এই যে online viral collection, online viral collection, অসাধারণ অসাধারণ। তো দেখুন আমি কাজটা একটু পাশ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে একদম কাছে যেয়ে যদি গলার কাজটা দেখায়, বডির কাজটা দেখায়, দেখুন অসাধারণ দেখতে, অসাধারণ দেখতে। কি কি কাপড় ভাই এটা?
এটা হচ্ছে চিনি গুঁড়া কাপড়।
চিনি গুঁড়া কাপড়। দেখুন এই যে হাতেও কিন্তু কাজ রয়েছে, আর এখানেও কিন্তু কাজ রয়েছে, গলায় রয়েছে, বডিতে রয়েছে। আর এই কাপড়টা পেয়ে যাবেন আপনারা চিনি গুঁড়া কাপড়, তাই তো?
জি, চিনি গুঁড়া।
চিনি গুঁড়া কাপড়, এটা কিন্তু অসাধারণ। আর এরও কিন্তু প্রচুর পরিমাণ কালার রয়েছে। জাস্ট আমরা সালোয়ারটা একটু দেখিয়ে নিই, তারপরে আপনাদের কালারগুলো একটু দেখাচ্ছি।
ওই যে কালার,
এই যে সালোয়ারটা দেখে নিচ্ছি, নিচে কিন্তু কালারের কিছু কাজ রয়েছে। আর এই যে দেখলাম এইটার প্রচুর পরিমাণে কালার রয়েছে। এই যে একটা কালার রয়েছে, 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 এইগুলো কালার রয়েছে, প্রচুর পরিমাণে কিন্তু কালার রয়েছে। এক দুই তিন চার পাঁচ ছয়টা, ছয়টা কালার রয়েছে এই বান্ডিলে, দেখতে পাচ্ছেন হয়তো অসাধারণ দেখতে। আর দেখুন আরও একটি টু পিস কিন্তু আপনাদের মাঝে কিন্তু খুলে কিন্তু দেখানো হচ্ছে, এটাও কিন্তু অসাধারণ দেখতে, একেবারে আদিবাসীদের মতো লাগছে কিন্তু। তো দেখুন এটাও কিন্তু অসাধারণ, এই যে হাতের এখানে কিছু কাজ রয়েছে, মাত্র তিনশো আশি টাকা।
এটাও টু, এগুলো তিনশো আশি টাকা।
আমরা আজকে রেট বলবো না মনে করছিলাম, কিন্তু এটা তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা হলে পেয়ে যাবেন এই টু পিসটা।
দু একটা রেট বলে দিই। পায়জামা সহ
অসাধারণ টু পিস আপনারা পেয়ে যাবেন মাত্র তিনশো আশি টাকা। আর এটি কিন্তু সালোয়ার, এই যে ওইটা সালোয়ার কিন্তু এটা, এটা জামা, এটা সালোয়ার, মাত্র তিনশো আশি টাকা। তো দেখুন অসাধারণ কিছু কালেকশন নিয়ে কিন্তু চলে এসেছে আমাদের সাগর বস্ত্র বিতান। আর এটা হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কাপড়ের হাট, পোড়াদহ কাপড়ের হাটের মধ্যেখানে পড়েছে। যদি চিনতে না পারেন নিচের দেখানো ফোন নম্বরে ফোন করবেন। আরও একটি টু পিস কিন্তু খুলে আপনাদের কিন্তু দেখাচ্ছি। আর এটা কিন্তু কলার আলা, এই যে দেখুন কলার আছে, কোয়াড সেট, এটা হচ্ছে কোয়াড সেট।
হোয়াটসঅ্যাপ এটা। হুম,
আর এই দেখুন মাজা কিন্তু ছোট বড় করা যাবে, আপনারা ফিতা দিয়ে কিন্তু কম বেশি করতে পারবেন। আর এরও কিন্তু সালোয়ার রয়েছে, এই যে সালোয়ারটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
সাথে সালোয়ার আছে।
তো এগুলোর কি দাম বলা যাবে?
এটা চারশো।
এটা চারশো। তো প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হয়তো এই কোয়াড সেটটা আপনারা পেয়ে যাবেন মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা। অবশ্যই যারা গেঞ্জি কাপড়ের টু পিসগুলো চাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন হয়তো যারা গেঞ্জি কাপড়ের টু পিসগুলো চাচ্ছেন, একটি সালোয়ার এবং একটি লং গেঞ্জি পাইয়ে যাচ্ছেন মাত্র একশো পঁচানব্বই টাকা সেট।
হ্যাঁ, এটা গেঞ্জি টু
প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হয়তো এই যে হচ্ছে গেঞ্জি আর এই হচ্ছে সালোয়ার, মাত্র একশো পঁচানব্বই টাকা, মাত্র একশো পঁচানব্বই টাকা। তো এর প্রচুর পরিমাণে কিন্তু কালার রয়েছে, যদি কালারগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে গেঞ্জি কাপড়ের টু পিস, সালোয়ার এবং লং যে গেঞ্জি রয়েছে টু পিস, মাত্র একশো পঁচানব্বই টাকা হলে পেয়ে যাবেন গেঞ্জি কাপড়ের টু পিসগুলো। আর এর কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কালার রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন হয়তো কি পরিমাণে কালারগুলো এখানে কিন্তু রয়েছে। এই যে দেখুন কি পরিমাণে কালার এখানে রয়েছে। এটা হচ্ছে গেঞ্জি কাপড়ের টু পিস, এই যে দেখুন। আর এগুলো কিন্তু গরমে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু চাহিদা থাকে, গরমে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু এই গেঞ্জি কাপড়ের টু পিসগুলো কিন্তু চাহিদা কিন্তু একেবারে শীর্ষে থাকে। এই যে দেখতে পাচ্ছেন হয়তো একেবারে প্রিন্টেড এবং অসাধারণ। আর এগুলো একেবারে সফট, গেঞ্জি কাপড় যেহেতু একেবারে সফট, প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে। আপনারা যে যত পিস চান, নিজ উদ্যোগে ব্যবসা করার জন্য চান, উদ্যোক্তা হওয়ার জন্য চান, এইগুলো কিন্তু নিয়ে কিন্তু এখন বর্তমানে কিন্তু ব্যবসা করতে পারেন। আর দেখুন অসাধারণ দেখতে যে গলায় যে কাজটি রয়েছে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে টু পিস। আর এই যে দেখুন এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কাজ রয়েছে বডিতে। আর এটি আপনারা পেয়ে যাবেন সাগর বস্ত্র বিতানে। সাগর বস্ত্র বিতানে আসার ঠিকানা পোড়াদহ কাপড়ের হাট। এসে যদি চিনতে না পারেন তাহলে নিচের দেখানো ফোন নম্বর অবশ্যই ফোন করবেন। আর এটা হচ্ছে এটা সালোয়ারটা, যেহেতু টু পিস, একটি সালোয়ার এবং একটি জামা। দেখুন প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে, কত কালেকশন আপনাদের দেখাবো, এত কালেকশন দেখিয়ে কিন্তু শেষ হবে না।
লিলেনের এটা।
এটা হচ্ছে লিলেন কাপড়,
হ্যাঁ, এটা লিলেনের, এটা গরমে অনেক ভালো চলছে। এটা কোয়াড সেট টু পিস।
এটা কোয়াড সেট লিলেন কাপড়, গরমের জন্য একেবারে অসাধারণ। তো দেখুন দেখতে কিন্তু একেবারে অসাধারণ। এর কিন্তু সালোয়ারটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে জামার সঙ্গে যে সালোয়ারটা রয়েছে সেটাও কিন্তু এই যে এখানে কিন্তু রয়েছে। আর প্রচুর পরিমাণে কিন্তু কালার রয়েছে, এই যে এটারও কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কালার রয়েছে। তো এত দেখানো কিন্তু সম্ভব না, আমি জাস্ট আপনাদেরকে ঘুরিয়ে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন কি পরিমাণে বান্ডিলগুলো এখানে কিন্তু পড়ে আছে। আর এই যে দেখুন বাচ্চাদেরও কিছু one piece two piece collection কিন্তু রয়েছে। আপনারা এর আগের ভিডিওতে কিন্তু দেখেছেন, যদি দেখে না থাকেন অবশ্যই আমি আই বাটনে ভিডিওটা দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন সাগর বস্ত্র বিতানের ভিডিও। তো দেখুন এখানে কি পরিমাণে ওয়ান পিস টু পিস কালেকশনগুলো কিন্তু এখানে কিন্তু রয়েছে। এই যে দেখুন বান্ডিল আকারে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন কিন্তু রয়েছে। তো প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হয়তো one piece two piece display collection যেগুলো রয়েছে, এই যে প্রচুর পরিমাণে কিন্তু ডিসপ্লে রয়েছে। আর এই যে দেখুন বেচা বিক্রি কিন্তু চলমান রয়েছে। এই যে কি পরিমাণে কাপড়গুলো ওই সাগর বস্ত্র বিতান থেকে কিন্তু চলে যাচ্ছে দেখুন, এই যে দেখুন।
পাঁচ টাকা বেশি ধরে ধরে দাও, পাঁচ সিরিয়াল।
আর এই যে কাপড়গুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একেবারে দেশের কিন্তু বাইরে যাচ্ছে, এগুলো দেশের বাইরে।
জি, এগুলো আমাদের যাচ্ছে জর্ডানে।
হ্যাঁ,
আমাদের দেশের বাইরে আল্লাহর রহমতে আপনাদের ভালোবাসা আমরা বাইরে বিক্রি করতেছি।
তো প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হয়তো আমাদের দেশের বাইরে কিন্তু চলে যাচ্ছে। কোন দেশে যাচ্ছে ভাই?
এটা যাবে জর্ডানে।
জর্ডানে চলে যাচ্ছে এই ওয়ান পিস টু পিস কাল।
এর আগে ওনারা চারবার প্রোডাক্ট নিয়েছে, এবার নিয়ে এই জামাটা ওরা দুইবার নিচ্ছে, তাছাড়া ওরা চারবার এর আগেও নিয়েছে। ইনশাল্লাহ বিক্রি অনেক ভালো করছে ওরা।
তো প্রিয় ভিউয়ার্স আপনারা শুনলেন সাগর ভাইয়ের মুখ থেকে এই যে কালেকশনগুলো এখানে স্তূপ করা রয়েছে এগুলো সবই কিন্তু দেশের বাইরে, জর্ডান একটি দেশে কিন্তু চলে যাচ্ছে।
এগুলো যা আছে এগুলো সবই জর্ডানের।
তো আপনাদের ভালোবাসায় কিন্তু এই কাপড়গুলো কিন্তু দেশের বাইরেও কিন্তু চলে যাচ্ছে। তো সাগর বস্ত্রবিতানে এত পরিমাণ কালেকশন রয়েছে, আপনাদেরকে এক একটা করে দেখাতে গেলে একেবারে প্রচুর পরিমাণে বড় হয়ে যাবে ভিডিওটা। তো ভিডিওটা আর বড় করতেছি না, ভিডিওটা এখানে শেষ করে দেবো। তো সাগর ভাই, ঈদ কালেকশন কি এখানে শেষ না আর নতুন কিছু?
ঈদের কালেকশন আমাদের প্রতি সপ্তাহে আসতেছে, আপনারা আসেন, নতুন নতুন কালেকশন থাকে।
প্রতি সপ্তাহে।
আর যারা অনলাইনে দেখতে চান আপনারা ভিডিও কল দিয়ে দেখে নেবেন। আমাদের নতুন প্রোডাক্ট সবসময় আসে, সবগুলো ছবি তোলা থাকে না, ছবি ছবি তুলে দেওয়া সম্ভব হয় না, আপনারা সরাসরি ভিডিও কল দিয়ে যাচাই করে দেখে নেবেন।
তো প্রিয় ভিউয়ার্স, সাগর ভাই কিন্তু বলেছে প্রতি সপ্তাহে সপ্তাহে সাগর বস্ত্রবিতানে কিন্তু নতুন নতুন মাল কিন্তু প্রবেশ করতেছে, শুধুমাত্র ঈদ কালেকশন। তো দেখুন এত ভিডিও করে দেখানো কিন্তু সম্ভব না। তো সাগর ভাইয়ের যে নাম্বারটা রয়েছে দেখতে পাচ্ছেন হয়তো, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে কিন্তু প্রোডাক্টগুলো দেখে কিন্তু আপনারা নিতে পারবেন। তো চলুন আর কথা না বাড়াই, এই সাগর বস্ত্রবিতান থেকে কিন্তু বিদায় নিচ্ছি। তো এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো আর কথা না বাড়িয়ে এই পোড়াদহ হাট থেকে সাগর বস্ত্রবিতান থেকে বিদায় নিচ্ছি। তো আবার নতুন কোনো জায়গায় আপনাদের সামনে হাজির হবে, এ পর্যন্ত সকালে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।